আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আলু বোখরা মানে অসাধারণ ফল, অর্থাৎ প্রচুর ফল ধরেছে। আপনারা জানেন যে আলু বোখরা এখনও বাংলাদেশে বিক্রি হয় সাতশো থেকে আটশো টাকা কেজি। আমরা যেটা অনেকেই বিভিন্ন রকম অনুষ্ঠানে যে খাবারগুলো আমরা তৈরি করি, বিশেষ করে বিরিয়ানি এবং পোলাওয়ের মধ্যে ব্যবহার হয়। তো এই যে আলু বোখরা আপনারা দেখতে পাচ্ছেন, যদি বাণিজ্যিকভাবে চাষাবাদ করা যায় তাহলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্রফিট করা যাবে। আমরা গতানুগতিক চাষ না করে আমরা ব্যতিক্রমধর্মী কিছু জিনিস চাষাবাদ করে থাকি। আমরা এই যে আলু বোখরাটা দেখতে পাচ্ছি, তো এইটি এই গাছটি আমি সাধারণত আজ থেকে প্রায় দুই বছর আগে আমি নিজেই রোপণ করেছি এবং এই জায়গাটাও সাধারণত আমার কেনা জায়গা। আমি এই জায়গাগুলো হলো ক্রয় করছি এবং মাটি তুলে লাগিয়েছি। তো মাশাআল্লাহ আমার আজকে ফল দেখে এতটা ভালো লেগেছে, আপনারা আশ্চর্য হবেন। এই যে গাছে এই ফলের ওজনে কিন্তু এটা হালি গেছে, আপনার ফলের ওজনে এগুলা কিন্তু হেলে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট একটা শাখা, এই যে আমরা পিছনে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে এই যে নিচে আপনারা দেখতে পারবেন, এই যে ওরে আল্লাহ, আল্লাহর কি বিশেষ নিয়ামত, আল্লাহ আল্লাহ আমাদের কি দিয়েছে, আল্লাহ আমাদেরকে এমন কিছু দিয়েছে যা আমরা কল্পনা করতে পারবো না। আল্লাহ প্রচুর পরিমাণে ফল দিয়েছে। যারা আমরা খাওয়ার জন্য বাড়িতে অনেক সময় ফুলের গাছ লাগাই, ফুলের গাছের মধ্যে কিন্তু একটা গাছ লাগায় রাখলেও কিন্তু প্রচুর পরিমাণে ফল হবে। সাধারণত আমরা যদি বাণিজ্যিকভাবে চাষাবাদ নাও করি, আমরা অত্যন্তপক্ষে চেষ্টা করি এক দুইটা গাছ আমাদের যে জায়গাটা ছোট্ট বড় ছোট্ট একটা জায়গা আছে, দেখতে সুন্দর লাগবে এরকম একটা গাছ যদি লাগাই রাখতে পারি তাহলে একটা সময় ফল হবে, ফলগুলাকে ফুলের মতো সুন্দর দেখা যাবে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফল ধরবে। আমরা এই ফলগুলাকে হলো খেতে পারবো। যেমন আমি এখন একটা খাবো, আমার সাথে বেশ কয়েকজন এসেছে, তারাও খেয়েছে, অসাধারণ। এটা যখন পাকবে, এটা যখন ছিঁড়ে রেখে দেওয়া হবে, আরও বেশি টেস্টি হবে। অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট, আমাকে খুবই ভালো লাগলো।